রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিশ্বনাথ একাধিক একাধিকবার জনাব হুমায়ুন কবিরের উপর হামলার চেষ্টা করার জন্য প্রতিনিধি ও বিএনপি নেতৃবৃন্দের প্রতিবাদ ও নিন্দা প্রকাশ করছি। বিশ্বনাথ নয় অক্টোবর বৃহস্পতিবার বিশ্বনাথে তিন তিনবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সিলেট দুই আসনের বিএনপির মনোনীত প্রত্যাশী ও বিশিষ্ট কূটনৈতিক ব্যক্তিত্ব জননেতা জনাব হুমায়ুন কবিরের উপর তাহসিনা রুশদি লুনার কিছু উচ্ছৃঙ্খল অনুসারীরা হামলার চেষ্টা করা এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিশ্বনাথের বিভিন্ন জনপ্রতিনিধি ও বিএনপি নেতৃবৃন্দ। বিশ্বনাথের বিভিন্ন যত জনপ্রতিনিধি ও বিএনপি নেতৃবৃন্দ বিবৃতিতে বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট কূটনৈতিক ব্যক্তিত্ব জননেতা জনাব হুমায়ুন কবির সাহেব সম্প্রতি সিলেট দুই আসনে বিএনপির মনোনয়ন পাওয়ার আগ্রহ প্রকাশ করেন। এরপর থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তাহসিনা রুশদি লুনার অনুসারীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জনাব হুমায়ুন কবির সাহেবকে নিয়ে বিভিন্ন কটূক্তি, বিরূপ সমালোচনা ও নানান হুমকি দিয়ে আসছে। এতে তারা ক্লান্ত হয়নি। জনাব হুমায়ুন কবির সাহেবকে কেন্দ্র করে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে যাচ্ছে, যা অত্যন্ত নিন্দনীয় ঘৃণিত কাজ। সুস্থ ধারা রাজনীতির জন্য যা কখনো কারো কাম্য নয়। গত নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিশ্বনাথ উপজেলার দৌলতপুর ইউনিয়নের চরচন্ডী গ্রামের বিশ্বনাথ উপজেলা বিএনপির সহসভাপতি দৌলতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আব্বাস আলীর বাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচার উপলক্ষে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি যোগ দিতে ঢাকা থেকে আসেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট দুই আসনের বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব হুমায়ুন কবির। পথের মধ্যে অনুষ্ঠান স্থলে যাওয়ার সময় ওই দিন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিশ্বনাথে বাসিয়া ব্রিজের উপর ও স্থানীয় পুরাতন হাবড়া বাজার বিএনপির নেত্রী তাহসিনা রুশদি লুনার নামে কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী বিভিন্ন উত্তেজিত স্লোগান দিয়ে পরিকল্পিতভাবে জনাব হুমায়ুন কবির সাহেবের উপর হামলার উদ্দেশ্য তার গাড়ির বহর আটকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাসিয়া ব্রিজের উপর পুলিশ ও ফটো সাংবাদিকরা উপস্থিত থাকায় এবং পুরাতন হাবড়া বাজারে জননেতা জনাব হুমায়ুন কবিরের পক্ষে শত শত নেতা কর্মী অত্যন্ত প্রহরী বেষ্টনী সৃষ্টি করায় তাদের সকল পরিকল্পনা ব্যর্থ হয়। সেদিন জনাব হুমায়ুন কবির সাহেবের অনুষ্ঠান শেষে সিলেট ফেরার পথে বিশ্বনাথ থানার পার্শ্ববর্তী বাসিয়া ব্রিজের উপর তাহসিনা রুশদি লুনার কিছু উচ্ছৃঙ্খল সমর্থকরা ওত পেতে বসে থাকে। যেই মাত্র জনাব হুমায়ুন কবির সাহেবের গাড়ি বহর বিশ্বনাথ থানা অতিক্রম করছিল, তখন বাসিয়া ব্রিজের দক্ষিণ পাশ থেকে সিলেট দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তাহসিনা রুশদি লুনার পক্ষে তারা কিছু অনুসারী উত্তেজিতভাবে গালিগালাজ করে নানা স্লোগান করে জনাব হুমায়ুন কবির সাহেবের গাড়ি বহরের দিকে এগিয়ে আসতে চাইলে স্থানীয় পথচারী ও জনাব হুমায়ুন কবিরের সমর্থক বিএনপি নেতাকর্মী তাদেরকে ধাওয়া করে নতুন বাজারের দিকে নিয়ে চলে যায়। এর কিছুক্ষণ পর তাহসিনা রুশদি লুনার অনুসারীরা দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে মিছিল নিয়ে বাসিয়া ব্রিজের দক্ষিণ পারে আসলে স্থানীয় জনতা ও বিএনপির নেতাকর্মীরা আত্মরক্ষার জন্য জনাব জনাব হুমায়ুন কবির সাহেবের গ্রুপের নেতা কর্মী ও ব্যবসায়ী বৃন্দের তোপের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর তাদেরকে তারা ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। এরপর দুপক্ষের ইট পাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় যুবদল নেতা জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দল নেতা সাজ্জাদ আলী শিপলু সহ আমাদের বেশ কয়েকজন নেতা কর্মী আহত হন। দেশবাসী জানে, আন্তর্জাতিক পরিমণ্ডল বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল করতে অসামান্য অবদান রাখার বিশিষ্ট কূটনৈতিক ব্যক্তিত্ব ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নেতা জনাব হুমায়ুন কবির সাহেবকে সিলেট দুই আসনের মাঠ পর্যায়ে কাজ করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ দিয়েছেন। কিন্তু এ বিষয়টি বিএনপি নেত্রী তাহসিনা রুশদি লুনা সহজে মেনে নিতে পারেননি। এ কারণে জনাব হুমায়ুন কবির ও তার সমর্থকদের জমিয়ে রাখা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত নয় অক্টোবর বৃহস্পতিবার বিশ্বনাথ বাসিয়া ব্রিজের উপর তখন তারা জনাব হুমায়ুন কবির সাহেবের উপর হামলার উদ্দেশ্যে গাড়ি বহরকে বাধা দেওয়ার চেষ্টা করে। সেদিন সেখানে বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুনু মিয়ার ব্যক্তিগত সহকারী ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহ সাধারণ সম্পাদক সিজিল মিয়ার বড় ভাই শেখুল মিয়াও ছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগ পরিবারের সদস্যদের সাথে নিয়ে কেন সেদিন সিলেট দুই আসনের আগামী দুই আগামী দিনের বিএনপির কান্ডারি জনাব হুমায়ুন কবির সাহেবের উপর হামলার চেষ্টা করা হলো, তার প্রকৃত রহস্য উদ্ঘাটন করার জন্য আমরা কেন্দ্রীয় বিএনপির নীতি নির্ধারকদের সুদৃষ্টি কামনা করছি। পাশাপাশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কূটনীতিবিদ জনাব হুমায়ুন কবির সাহেবের উপর হামলার চেষ্টাকারী এর নৈপথ্য তহসিনা রুশদি লুনার অনুসারী যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য সরকার ও বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। উনি বলেন, বিশ্বনাথের বিশ্বনাথ উপজেলার নিম্ন স্বাক্ষরকারী জনপ্রতিনিধি ও বিএনপির নেতৃবৃন্দ, আমি মোহাম্মদ আব্বাস আলী, সভাপতি উপজেলা বিএনপির পক্ষে এই বক্তব্য। ধন্যবাদ।